আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের নবম অধ্যায় বাংলাদেশের প্রবীণ ব্যক্তি ও নারীর অধিকার, এটা তোমাদের ৮৪ পৃষ্ঠা, আমরা এটা শিখবো। এই অধ্যায়টা দেখো যে অধিকার হলো, আর তোমরা আগে অধ্যায়ের ভিডিও দেখবা, কারণ তা নাহলে তোমাদের সৃজনশীল বুঝতে কষ্ট হবে, আর তোমরা কিন্তু পরের ক্লাসে অনেক পিছিয়ে যাবা ধীরে ধীরে। অতএব কিন্তু তোমরা যদি অধ্যায়গুলো পড়ে যাও, সবসময় সব সাবজেক্টের অধ্যায় আগে পড়বা, তারপরে অধ্যায় সৃজনশীল পড়বা, তাহলে দেখবো এমসিকিউ বুঝতে সুবিধা হবে, সৃজনশীলও সুবিধা হবে। অল্প বেশি সৃজনশীল গাইড থেকে পড়তে হবে না, একটা দুইটা পড়লেই হবে। বই পড়বা ভালো করে, ওকে? যারা ভালো রেজাল্ট করছে এ পর্যন্ত তারা কিন্তু সবাই বোর্ড বই পড়তো, ওকে? আমার জানা মতে যত শিক্ষার্থীরা বোর্ড বই পড়েছে এত বছর পর্যন্ত আমি দেখেছি তারা সবাই কিন্তু A+ পেয়েছে। বোর্ড বই পড়লে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবা পরবর্তীতেও, ওকে? আর এখন বোর্ড বই না পড়ে যদি 9-10-এ বোর্ড বই করার চিন্তা করো, তখন কিন্তু তোমাদের বোর্ড বই পড়তে ভালো লাগবে না। এখন থেকে অভ্যাস গড়ে তুলতে হবে, এটা মনে রাখবা। আর বোর্ড বই পড়লে প্রশ্নের উত্তর কম পড়তে হয় দেখবা। তা বাংলাদেশের প্রবীণ ব্যক্তি ও নারীর অধিকার, তো অধিকার হলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক দেখো স্বীকৃত কতগুলো সুযোগ সুবিধা, মানে সমাজ ও রাষ্ট্র যে সুযোগ সুবিধাগুলো যেগুলো আমাদেরকে দিবে, যা ভোগের মাধ্যমে নাগরিকের ব্যক্তিত্বের বিকাশ ঘটে, মানে পার্সোনালিটি বিকশিত হয়, মানুষ নিজে সুন্দরভাবে বাঁচতে পারে সমাজে, এগুলো তার অধিকার। অধিকার ব্যতীত মানুষ কিন্তু তার ব্যক্তিত্বকে উপলব্ধি করতে পারে না। যদি অধিকার তুমি ভোগ করতে না পারো, তোমাকে চলতে দিতেছে না, কথা বলতে দিতেছে না, তোমার কিন্তু কখনোই পার্সোনালিটি কি হবে না, উপলব্ধি করতে পারবে না। তাহলে এই যে অধিকারের মূল লক্ষ্য কি? অধিকারের মূল লক্ষ্য হলো সার্বজনীন কল্যাণ সাধন করা। তাহলে অধিকারের মূল লক্ষ্য কি? অধিকারের মূল লক্ষ্য হলো সার্বজনীন কল্যাণ সাধন করা, এটা তোমরা মনে রাখবা। তো নাগরিকের শারীরিক, মানসিক ও সামাজিক অর্থনৈতিক বিকাশের জন্য অধিকার ভোগ করার নিশ্চয়তা দান করতে হবে। এটা হলো আধুনিক রাষ্ট্রের দায়িত্ব, মানে আধুনিক রাষ্ট্র কিন্তু আমাদের অধিকার ভোগ করার নিশ্চয়তা দিতে হবে। অধিকার বলতে প্রথমও কিন্তু আসলে অধিকার বলতে প্রথমে এই মানবাধিকারকেই বোঝানো হয়। মানুষের সব ধরনের অধিকারের কথা মানবাধিকার সনদে লেখা থাকে। তো জাতিসংঘ 1948 সালে তো মানবাধিকার সনদ প্রকাশ করে। কত সালে? 1948 সালে। তো এই অধ্যায়ে বাংলাদেশের প্রবীণ ব্যক্তির অধিকার সহ নারী অধিকারের উপর আলোকপাত করা হয়েছে। দেখো প্রবীণ অধিকারের ধারণা ও প্রবীণদের অধিকারগুলো কি কি দেখো, আমাদের দেশে সাধারণত ষাটোর্ধ্ব বয়সের মানুষকে প্রবীণ বলা হয়, মানে যারা 60+, মানে 60 বছরের উপরে যাদের, তাদেরকে কি বলা হয়? প্রবীণ বলা হয়। কারণ ওই বয়সের পর মানুষ আর দৈনন্দিন জীবিকা অর্জনের কাজ থেকে অবসর নেয়, তখন তারা কাজ করতে পারে না। বাংলাদেশ সরকারি চাকরি থেকে অবসরের বয়স কিন্তু অবসরের বয়স হলো 59 বছর, আর বিচারপতিদের ক্ষেত্রে 67 বছর, আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অন্যান্য পেশাজীবীদের কাছে 65 বছর। তাহলে এটা হলো কি আমাদের কি হলো যে প্রবীণদের অবসরের বয়স সীমা, ওকে? যদি কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় বা অন্য পেশাজীবী তারা 65 বছর, আর বিচারপতি হলে 67 বছর। আর হলো যে তোমার নর্মাল সরকারি চাকরিজীবীতে সরকারি চাকরিতে বয়স হলো 59 বছর পর্যন্ত, হ্যাঁ 59 বছর। বিশ্বের উন্নত দেশগুলোতেও 60 বা 65 বছরের পর একজন নাগরিককে তখন কিন্তু বলা হয় প্রবীণ বলা হয়, একজন মানুষকে প্রবীণ বা সিনিয়র সিটিজেন বলা হয়। সিনিয়র সিটিজেন বলার কারণে ওরা অনেক অধিকার ভোগ করতে পারে তখন এক্সট্রা। তো কিন্তু আমাদের দেশে এগুলো সম্ভব হয় না। সমাজ তাদেরকে বিশেষ সম্মান, সুযোগ সুবিধা দেওয়া হয়। প্রিয় শিক্ষা দেখো, আমি একটা গুরুত্বপূর্ণ একটা টপিক পড়েছিলাম যে we are going to be old, we are going to be old. আমরা কি হচ্ছি? আমরা ওই যে বুড়া হতে যাচ্ছি সবাই। এখন যদি আমরা প্রবীণদের জন্য কি করতে কাজ না করি, প্রবীণদের যদি সুরক্ষা সেবাগুলো যদি এখন নিশ্চিত করে না যাই, আমরা যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু আমরা এই সেবাগুলো পাবো না। বুড়া বয়সে যে এখন একজন মানুষ চিন্তা করে, হ্যাঁ সরকার আমাদের এই দেয় না কেন, সেই দেয় না কেন, তারা যুবক থাকতে কি করছে? তাদের উচিত ছিল তরুণ থাকাকালীন সময়ে তারা এই আইনগুলো পাশ করে যাওয়া, এই অধিকারগুলো সৃষ্টি করে যাওয়া। ওকে, তাহলে এটা মনে রাখতে হবে কিন্তু আমাদের তরুণ সমাজের এটা অবশ্যই মনে রাখতে হবে। আমরা যদি এখন প্রবীণদের অধিকারগুলো রক্ষা করি তাহলে কিন্তু আমরা যখন এই যে বুড়ো হবো, আমরা যখন কি হবো, প্রবীণ হবো, তখন কিন্তু আমরা এই অধিকারগুলো ভোগ করতে পারবো, এটা মনে রাখতে হবে। তাহলে জাতিসংঘ প্রবীণ জনগোষ্ঠীর অধিকার রক্ষায় কতিপয় নীতিমালা প্রণয়ন করেছে। এছাড়া জাতিসংঘ প্রবীণদের অধিকার ও তাদের প্রতি কর্তব্য সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে একটি বিশেষ দিনকে প্রবীণ দিবস ঘোষণা করছে। শিখে দেখো, জাতিসংঘের মতো এত কার্যকরহীন, মানে এত হলো জঘন্য মানে প্রতিষ্ঠান আর নাই পৃথিবীতে। হ্যাঁ, মানে এরা হলো যে যুদ্ধ বিগ্রহের কথা বলে, বন্ধের কথা বলে, আবার এরাই যুদ্ধ দেখবা যে লাগতেছে এদের কারণেই। আবার জাতিসংঘ বড় বড় দেশগুলোই হলো যারা নিরাপত্তা পরিষদের সদস্য, তাদের বিরুদ্ধে কিছুই কইতে পারে না। তো জাতিসংঘের আমি মনে করি জাতিসংঘের কোনো ক্ষমতা নেই। জাতিসংঘের যে স্থায়ী 5টি সদস্য দেশ, রাশিয়া, যুক্তরাষ্ট্র, তারপরে যুক্তরাজ্য, চীন, এইরকম 5টা সদস্য দেশ, ফ্রান্স, হ্যাঁ, জাতিসংঘের এই 5টা সদস্য দেশের ক্ষমতা ছাড়া আমার মনে হয় জাতিসংঘের নিজের কোনো ক্ষমতা নাই। তবে কিন্তু হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো জাতিসংঘ কিন্তু এই উন্নয়নমূলক কাজগুলো, হ্যাঁ, উন্নয়নমূলক অধিকার রক্ষা আদায় এই টাইপের জন্য কিছু কার্যকর ভূমিকা পালন করে। কিন্তু বাস্তবে কিন্তু এই যে দেখো ফিলিস্তিনের বিষয়ে, ইরানের বিষয়ে জাতিসংঘের কোনো ভূমিকা নেই, এই যে মিয়ানমারের বিষয়ে কিছুই করতে পারে না, ও জাতিসংঘের কোনো পাওয়ারই নেই এগুলো। তবে এগুলো বিষয়ে তারা কিছু কাজ করে, এগুলো আমরা দেখতে পাই। প্রবীণদের অধিকার দেখো, প্রবীণদের স্বাধীনতা সংশ্লিষ্ট বিষয়ে যেসব অধিকার রয়েছে তা হলো কি, পর্যাপ্ত খাদ্য, পানীয়, আশ্রয়, পরিধানের বস্ত্র, স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, কাজ করার বা অন্য কোনোভাবে আয় উপার্জন করার অধিকার। ওকে, কখনো কখনো কখন কোন পর্যায়ে কায়িক শ্রম থেকে অবসর নেবে সেটা সিদ্ধান্ত গ্রহণের অধিকার তার আছে। নিজের পছন্দ ও খাপ খাইয়ে চলার ক্ষমতা অনুসারে নিরাপদ ও সামঞ্জস্যপূর্ণ পরিবেশে বাস করার অধিকার আছে তার। যথাযোগ্য শিক্ষা প্রশিক্ষণ গ্রহণের অধিকার আছে। যত দীর্ঘ সম্ভব পরিবারের সাথে বাড়িতে থাকার অধিকার আছে। এগুলো হলো প্রবীণদের অধিকারগুলো। তাহলে আমাদের এই প্রবীণদের অধিকারগুলো রক্ষা করতে হবে। ওকে, অংশগ্রহণ তার মানে এগুলো হলো প্রবীণদের অধিকারগুলো। এগুলো হলো কি সংশ্লিষ্ট? স্বাধীনতা সংশ্লিষ্ট, মানে প্রবীণরা যে স্বাধীন, এই স্বাধীনতা বিষয়ক এই অধিকারগুলো প্রবীণদের রয়েছে। এবার দেখো আমরা দেখব প্রবীণদের অংশগ্রহণ টাইপের কতগুলো অধিকার আছে। অংশগ্রহণ টাইপের এগুলো কি? এগুলো হলো যে বিভিন্ন নীতি নির্ধারণ এবং তা বাস্তবায়নে তাদের সক্রিয় অংশগ্রহণের অধিকার আছে। স্বাস্থ্য সাধ্য অনুযায়ী সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণের অধিকার আছে। সংগঠন গড়ে তুলতে পারবে, আন্দোলনে অংশগ্রহণ করতে পারবে, এগুলো অধিকার আছে তাদের। এবার দেখো পরিচর্যা, ওরা কিছু পরিচর্যা পাওয়ার অধিকার আছে। প্রবীণরা কিছু কি, তারা কিছু এক্সট্রা পরিচর্যা পাওয়ার অধিকার ওদের আছে, পরিবার থেকে তারা এই অধিকারগুলো যেন পায়, সমাজ রাষ্ট্র থেকে যেন পায়। এগুলো কি? এগুলো হলো তারা পরিচর্যা সংক্রান্ত কোনগুলো? পরিবার ও সমাজের সেবা যত্ন রক্ষণাবেক্ষণের সুবিধা পাওয়ার অধিকার আছে। দৈহিক, মানসিক, আবেগীয় ক্ষেত্রে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার আছে। আবার নিজস্ব স্বকীয়তা মানে নিজের বৈশিষ্ট্যগুলো, নিজে যা পছন্দ করে, নিজের রক্ষণাবেক্ষণ, সেবা যত্নের নিশ্চয়তা, এগুলো বিধানের সামাজিক ও আইনগত সেবার অধিকার। সমাজ থেকে যেন অধিকার পায় এবং আইন যেন তাকে এই অধিকারগুলো দেয়, রাষ্ট্র যেন অধিকারগুলো দেয়। মানবিক ও নিরাপত্তামূলক পরিবেশে থাকার জন্য অধিকার পায়, পুনর্বাসনের সুযোগ যেন পায়, সামাজিক মানসিক আনন্দ প্রকাশ করার পর্যায়ে সেবা যত্ন পাওয়ার অধিকার যেন আছে তাদের, এরা এই অধিকার যেন তারা ভোগ করে। যারা আশ্রয়, পরিচর্যা বা চিকিৎসা কেন্দ্রে থাকে সেখানে যেন তারা মর্যাদা পায়, বিশ্বাস, মর্যাদা, শ্রদ্ধা, এই টাইপের মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতা যেন তারা ভোগ করতে পারে। আশ্রয়, পরিচর্যা, চিকিৎসা কেন্দ্র থেকে স্বাস্থ্যসেবা, জীবনমান উন্নয়নের সিদ্ধান্ত গ্রহণের অধিকার, এগুলো যেন তারা পায়। তো উপরোক্ত অধিকারগুলো ছাড়া প্রবীণরা আরও কতগুলো অধিকার ভোগ করে, এগুলো তাদের মর্যাদা সংশ্লিষ্ট। তাহলে মর্যাদা সংশ্লিষ্ট অধিকারগুলো কি কি প্রবীণদের? তাহলে এটা তোমরা মনে রাখবা যে নিজেদের উন্নত মর্যাদা সংশ্লিষ্ট কি কি অধিকার আছে এটা তোমরা মনে রাখবা। যে নিজেদের প্রতিভা তারা যেন বিকাশ করতে পারে, পূর্ণ বিকাশের সুযোগ যেন পায়, শিক্ষা, সাংস্কৃতিক, আধ্যাত্মিক, হ্যাঁ, চিত্ত বিনোদন, সম্পত্তি ভোগ, এগুলো যেন তারা অধিকার ভোগ করে। তো শারীরিক মানসিক নির্যাতনতে মুক্ত থেকে তারা যেন সুন্দর পরিবেশে বাস করতে পারে। বয়স, লিঙ্গ, ধর্ম, জাতিগত সংস্কৃতি অথবা মর্যাদা নির্বিশেষে তারা যেন সুন্দর আচরণ পাওয়ার অধিকার পায়। যে ধর্মের হোক না কেন, সব ধর্মের এই বয়স্ক লোকরা যেন তোমার কাছ থেকে সুন্দর আচরণ পায়, সে অধিকার তাদের আছে। অর্থনৈতিক অবদানের জন্য মূল্য মর্যাদা পাওয়ার অধিকার, তারা যে রাষ্ট্রের জন্য কাজ করেছিল, অবদান রেখেছিল, এখন যেন তারা তার মূল্য পায় এবং মর্যাদা পায়। তবে আমাদের দেশে প্রবীণদের অনেকগুলো সমস্যা আছে। এগুলো হলো প্রবীণদের আমরা অধিকারগুলো পড়লাম। এবার দেখো প্রবীণদের অনেক সমস্যা রয়েছে আমাদের দেশে। যেমন প্রথম যে সমস্যাটা হলো পারিবারিক। আমাদের দেশে একসময় পরিবারগুলো ছিল একান্নবর্তী। পরিবারগুলো ছিল কি একান্নবর্তী, মানে অনেক বড় পরিবার, সবাই একসাথে থাকতো। সেখানে প্রবীণদের অনেক পাওয়ার থাকতো, বয়স্ক লোকের অনেক কর্তৃত্ব ছিল। কিন্তু শিল্পায়ন, নগরায়ন এবং মানুষের অর্থনৈতিক জীবন ধারণের পরিবর্তনের ফলে একান্নবর্তী পরিবারগুলো ভেঙে গিয়ে এখন ছোট ছোট পরিবার হয়ে গেছে। একান্নবর্তী পরিবার মানে যেখানে সবাই একসাথে মিলেমিশে থাকে, স্বামী স্ত্রী, নির্ভরশীল ছেলে মেয়ে নিয়ে গঠিত ওই পরিবার ব্যবস্থায় বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ির স্থান থাকছে না এখন। তাহলে এখন একক পরিবারে স্বামী স্ত্রী আর হয়তো কিছু ছেলে মেয়ে থাকতেছে, নির্ভরশীল ছেলে মেয়ে, ছোট ছেলে মেয়ে থাকতেছে। এই পরিবারগুলো সাধারণত হলো বৃদ্ধ বাবা মা বা শ্বশুর শাশুড়ির কোনো জায়গা নেই, তাদের দেখাশোনা বা অসুখ বিসুখে সেবা যত্নের লোকের অভাব হচ্ছে।
তাদের সঙ্গ দেবার বা তাদের সঙ্গে গল্পগুজব করার লোক থাকছে না, ফলে তারা এক ধরনের নিঃসঙ্গ বিমর্ষ বোধ করছে। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে কর্মজীবী হওয়ায় শিশুদের দেখাশোনা বা স্কুলে স্কুলে পৌঁছানো, বাজারঘাট করার দায়িত্ব এগুলো পরে, গৃহস্থালী কাজের অনেক দায়িত্ব এই যে প্রবীণদের উপরে পড়ে। বৃদ্ধ বয়সে এই কাজগুলো করা তাদের পক্ষে কঠিন হয়ে যায়। বৃদ্ধদের অনেক সময় এই কারণে পরিবারে বোঝা হিসেবে গণ্য করা হয়, যেটা আমাদেরকে অবশ্যই এই অবস্থা থেকে বেরোতে হবে। এগুলো পারিবারিক সমস্যা। অর্থনৈতিক অনেক সমস্যা হয়। দেখো, এই যে নিজস্ব আয় রোজগার থাকে না, তখন সঞ্চিত অর্থ সম্পত্তি তারা উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দিতে হয়। আবার বেশিরভাগ প্রবীণ অর্থনৈতিকভাবে অসহায় হয়ে পড়ে, তারা সন্তানের জন্য কাজ করতে করতে নিজেরা অর্থ জমাইতে পারে না, তাদের সন্তানদের উপর নির্ভরশীল হয়ে পড়তে হয়, নিজেদের ইচ্ছা মতো তারা কিছুই করতে পারে না। বিশেষ করে মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারে প্রবীণদের দুর্দশা এক্ষেত্রে বেশি দেখা দেয়। মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারে প্রবীণদের সবচেয়ে বেশি দুর্দশা দেখা দেয়। বার্ধক্যে পৌঁছানোর আগেই তাদের সংসার চালানো, সন্তানদের লেখাপড়া কিংবা তাদের বিয়ের খরচ জোগাতে গিয়ে অনেকেই প্রায় নিঃস্ব হয়ে পড়ে। বন্যা, জলোচ্ছ্বাস এবং প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙ্গনের ফলে অনেকে সর্বশ্রান্ত হয়ে যায়। এই অবস্থায় যথেষ্ট রোজগার বা সামর্থ্যের অভাবে ছেলেমেয়েদের পক্ষেও প্রবীণ বাবা মার ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। ইচ্ছা থাকলেও তারা ঠিক মতো সেবা যত্ন করতে পারে না। শারীরিক দেখো, প্রবীণ বয়সে মানুষের শারীরিক শক্তি কমে আসে, নানা রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধে। এ সময় মানুষের একটু বিশ্রাম বা আরামের প্রয়োজন হয়, কিন্তু আমাদের দেশে অনেক প্রবীণেরই এই আরামটুকু জোটে না। অসুস্থ অবস্থায় প্রয়োজনীয় চিকিৎসা সুবিধাও তারা পায় না। রোগ ব্যাধিতে ওষুধ পণ্য কেনার সামর্থ্য তাদের থাকে না। সামাজিক সাংস্কৃতিকও সমস্যা রয়েছে তাদের। কেমন কি দেখো, একসময় আমাদের দেশে প্রবীণদের যে ধরনের সম্মান দেখানো হতো, এখন তাদের গুরুত্ব কমে যাচ্ছে। আজ তাদের সম্মান দেখানো হয় না। এর পিছনে মূল কারণ হলো আমাদের মূল্যবোধের অবক্ষয় হয়েছে, নৈতিক শিক্ষার অভাব, বিদেশি কালচার, আত্মকেন্দ্রিক মনোভাব, এগুলো কারণে এগুলো হচ্ছে। কোনো কোনো পরিবারের সমাজে, পরিবার ও সমাজে প্রবীণদের আজ প্রায় গৌণ বিবেচনা করা হয়। তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয় না, তারা গৌণ, তাদের পাশে বসে দুদণ্ড গল্প শোনার মতো কেউ নাই। অবসর জীবন চিত্তবিনোদের সুযোগ তাদের নেই বললেই চলে। তাদের মনস্তাত্ত্বিক সমস্যাও রয়েছে। দেখো, পরিবারের সমাজে প্রবীণদের কোণঠাসা অবস্থা তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা জন্ম দেয়। এই যে কোণঠাসা অবস্থা, এই বয়স্ক লোকেদের মনে এক ধরনের হীনমন্যতা জন্ম দেয়। এই বয়স্ক লোকগুলো তারা নিজেদেরকে তখন ছোট ভাবতে থাকে, নিজেদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগতে থাকে, নিজেদের খুব অবহেলিত অসহায় ভাবতে শুরু করে। সামর্থ্যের অভাব এবং সেই সঙ্গে শারীরিক অসুস্থতা, আবার আরেকটা হলো নিঃসঙ্গতা, এই হীনমন্যতাকে আরও বাড়িয়ে দেয়। সামর্থ্য নাই, আবার শারীরিকভাবে অক্ষম থাকে, এগুলো কারণে। এছাড়া স্মৃতি বিভ্রমও বাড়তি সমস্যা সৃষ্টি করে।